আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
জি ইনশাল্লাহ ভালো আছি।
জি, আপনি তো বর্তমানে ফেসবুক ইউটিউবে একজন ভাইরাল কবিরাজ হিসাবে পরিচিত।
জি জি।
এর আগেও আমি অনেক সাক্ষাৎকার আপনার নিয়েছি। তার একটি সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি অনেক দূর থেকে আপনার কাছে আসছি।
জি।
তা কবিরাজ সাহেব, আপনার নামটি দর্শকের উদ্দেশ্যে বললে একটু ভালো হতো।
আমার নাম নজরুল ইসলাম কবিরাজ।
আপনি নজরুল ইসলাম কবিরাজ, আপনি প্রশিক্ষণ কোথায় করছেন?
জি। আমার প্রশিক্ষণ হইল ভারতে।
শিক্ষাটা ভারতে করছেন?
ভারতে পানাম নেংটা কুচার ভারতে শিক্ষা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাংলাদেশে জাফলং, রাঙামাটি কাপ্তাইতে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি কি সমস্যার সমাধান করে থাকেন এবং আপনি কি একজন বংশগত কবিরাজ?
আমার জি, আমার বাপ দাদা 1400 থেকে কবিরাজ, আমি তাদের কাছ থেকে কিছু শিক্ষা করছি। দ্বিতীয় নম্বর আমার হইল কি বান কুফরি করে স্বামী স্ত্রী বনে না, ভাই ভাই দেখতে পারে না, জায়গা জমি নিয়ে যায়, আপন লোক শত্রু হয়ে যায়, অবাধ্যকে বাধ্য, বাচ্চা কাচ্চা হয় না। হ্যাঁ, জিন্নাত ভূতে ধরে উপকার করে দিই।
আচ্ছা আচ্ছা। আপনি এই কাজগুলি আপনি করে থাকেন।
জি।
অনেকের স্বামী স্ত্রী অমিল, অনেকের প্রেম ভালোবাসা ব্যর্থ, অনেকের সংসারে অশান্তি ঝামেলা, অনেকের পরকীয়া, বিভিন্ন কাজকর্মগুলি আপনি করে থাকেন, তাই তো?
জি। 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 জি জি।
এগুলি কি 100% গ্যারান্টি সহ করে থাকেন?
আল্লাহর হুকুম 100% গ্যারান্টির ব্যাপার হইল ইনশাল্লাহ। আমার কাছে যারা দূর দূরান্ত বিদেশ থেকে লোকজন আইছে ইনশাল্লাহ সাকসেসফুল হয়েছে ও প্রমাণ পাইছে।
আচ্ছা আচ্ছা। তা আপনাকে যে দর্শক পাবে, আপনার এই দর্শককে পাওয়ার জন্য আপনার ইমো নাম্বারটা দিয়ে দেন, আপনি আপনার নাম্বারটা বলেন।
নিমো নাম্বারটা আপনি বলে দেন, লেখা আছে।
আচ্ছা প্রিয় দর্শক, ওনাকে যে নাম্বারে আপনারা পাবেন ইমো নাম্বারটি, সেটা হলো 01712218663। এই নাম্বারটি ওনাকে পাবেন। ভিডিও কলে ওনাকে দেখে নেবেন। দেশে ভুয়া প্রতারক কবিরাজের অভাব নাই। এটা থেকে আপনারা সাবধান থাকবেন। ওনাকে নিজে চোখে দেখে এরপরে চিকিৎসা গ্রহণগুলি করবেন। কি বলেন আপনি?
জি জি জি।
বলেন আপনি, ভুয়া প্রতারক কবিরাজ থেকে।
হ্যাঁ, ভুয়া কবিরাজ আছে যারা, বুঝেনি, তারা ওই ফেসবুক বিভিন্ন দেশে তাদের সরাসরি, হ্যাঁ, আপনি না দেখে তাদের সঙ্গে যোগাযোগ করবেন না, কবিরাজি করবেন না।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানাটা একমাত্র বুঝেনি কুমিল্লাতে, হ্যাঁ, আখাউড়া। আর একটা ঠিকানা আছে আমার বুঝেনি জাফলংয়ে।
আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম। যারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন, ভিডিও কলে ওনাকে দেখে এরপরে চিকিৎসা গ্রহণগুলি করবেন। উনি যে কোনো সমস্যা ইনশাল্লাহ 100% সমাধান করে থাকেন। আসসালামু আলাইকুম।